অসুর হলো নেতিবাচক শব্দ। অসুর হলো যার মাঝে সাত্ত্বিক গুণের অভাব। অসুরকে যার মাঝে সুর ভাব নেই। সিরিয়ালে দেখবেন অসুর দেখায় মাথার মাঝে শিং আছে, আমরা এগুলো ভাবি অসুর মানে শিং থাকবে না। অসুর হলো সুরের বিপরীত শব্দ। আমরা আজকাল অসুর মানে বুঝি মুছ থাকবে এরকম ঘুরানো, তা না হলে অসুর হবে না। গুফ আর দাড়ি নিয়ে মারামারি, ওই কাপড় দিয়ে ঢেকে দেয়া হয়। কি আশ্চর্য! সনাতনকে বুঝতে গেলে, সনাতন তত্ত্ব অনুভব করতে গেলে সাধনা ছাড়া হবে না, ভিতরে প্রবেশ না করলে অনুভব করা যাবে না। সনাতনীরা প্রতিহিংসার ধর্ম পালন করে না। কোন দেশের রাষ্ট্র প্রধানকে মা দুর্গার পায়ের নিচে অসুর বানিয়ে এটা পূজা হবে, সনাতন শাস্ত্র এটা সমর্থন করে না, করে না। এটা এটি উচিত নয়। মহিষাসুর মা দুর্গার সঙ্গে পুজোও পাচ্ছেন। মহিষাসুর যখন দমন হলো, মায়ের চরণে যখন শরণাগত হলো মহিষাসুর, তখন মা বললেন, কি বর চাও তুমি আমার কাছে? মহিষাসুর তখন বলেছিল, মা আমি আমার ভুল বুঝতে পেরেছি, মা আমার অহংকার দূরীভূত হলো তোমার পদতলে, আমার একটাই প্রার্থনা, আমি এমন করে আমি তোমার চরণতলে যেন থাকতে পারি, আর এই মর্তবাসী যখন তোমাকে অসুর মর্দিনী রূপে পুজো করবে, আমিও যেন তোমার সঙ্গে সেই ভালোবাসা প্রাপ্ত হতে পারি। তাহলে আজকে ভারতে এই যে দুর্গা পুজোতে মায়ের চরণে কোন কোন দেশের রাষ্ট্রপ্রধানকে রেখে মূর্তি বানানো হলো, এটা সনাতনী হিন্দুরা হিন্দুদের শাস্ত্রকেই বিকৃত করলো। কে বলবে, কে প্রতিবাদ করবে এগুলো বলুন তো? কেউ কিচ্ছু জানে না, বুঝে না, বুঝার চেষ্টা করে না। আজকাল মুগ ডাল দিয়ে মা দুর্গার মূর্তি বানানো হয়, সাগু দিয়ে মূর্তি বানানো হয়, পাট দিয়ে। এই যে উত্তরবঙ্গে রংপুর বিভাগে ঠাকুরগাঁয়ে পাট দিয়ে মা দুর্গার প্রতিমা বানানো হয়েছে, পাট দিয়ে, মুগ ডাল দিয়ে, সাগু দিয়ে। এগুলো তো সনাতন সংস্কৃতি নয়। প্রতিমা তৈরি করতে কি কি উপাদান প্রয়োজন শাস্ত্রে আছে। রূপ কেমন হবে, দাঁড়াবেন কেমন করে, তার হস্ত কি করে থাকবে, চরণ কি করে থাকবে। কোন কোন জায়গায় প্রতিমা মা দুর্গা এইভাবে, পা বাঁকানো, কি আশ্চর্য! কেউ বোঝার চেষ্টা করে না, কেউ জানতে চায় না। লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে নাম যজ্ঞ হচ্ছে, কীর্তন হচ্ছে, কিন্তু কেউ ভাগবত শুনতে চায় না, ভাগবতে রুচি নাই, রতি নাই। যতদিন পর্যন্ত মানুষ ভাগবতকে গ্রহণ করবে না, ভাগবতের প্রতি আকর্ষণ থাকবে না, ততদিন পর্যন্ত সনাতনী হিন্দু সমাজের পরিবর্তন সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। মনে রাখবে।